অষ্টমী পুজোর রাতে চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটল মেলাঘর থানা এলাকার শুভ চৌধুরীর বাড়িতে। জানা যায়, প্রায় 53 বছর ধরে তাদের পরিবারে দুর্গাপূজার আয়োজন চলে আসছে। পূজার সমস্ত সামগ্রী কাশ পেতলের তৈরি, এমনকি বংশানুক্রমে দুর্গা মায়ের নাকের স্বর্ণের নথও ব্যবহার করা হয়ে আসছে। গতকাল রাতে সেই স্বর্ণের নথ সহ বেশ কয়েকটি মূল্যবান পূজার সামগ্রী চুরি করে নিয়ে যায় দুষ্কৃতিকারীরা। স্থানীয়দের অভিযোগ, মেলাঘরে প্রায় প্রতি বছরই পুজোর সময় একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে। এবারেও মহালয়া থেকে অষ্টমী পর্যন্ত প্রায় প্রতিদিনই চুরির ঘটনা ঘটলেও পুলিশ প্রশাসনের তরফে কার্যকরী পদক্ষেপ চোখে পড়ছে না। ফলে সাধারণ মানুষের মনে ক্ষোভ তৈরি হয়েছে। চুরির ঘটনার বিষয়ে মেলাঘর থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। এলাকায় টহলদারি ও নজরদারি বাড়ানো হচ্ছে বলে দাবি পুলিশের। তবে বারবার চুরির ঘটনা ঘটায় প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা ও দক্ষতা নিয়ে। মেলাঘর থেকে তাপস লস্করের রিপোর্ট, Tripuratv.
আজকে 2টার সময় ঘরে গেছি, গুছটুছ করে গেছি ঘরে। তারপরে এই পিতলের বালতি, পিতলের বাসনপত্র, বিভিন্ন ধরনের বাসনপত্র, পূজার সামগ্রী আছে এখানে আছে।
বড় গাছা টাছা যা আছে সব কিছু,
বড় কাঁচা, পিতলের কাঁচা, থাল, বাসন, শিব সাথে আমরা কোনো কিছু বাদ নাই।
দুপতি, পিতলের দুপতি, কুলা, পিতলের কুলা।
ডুবতি পিতলের বালতি একটা ছিল, ডুবতি আসলে ডুবতি ডাইলা বালতিটা সব লয়ে গেছে। পিতলের গ্লাস, থাল, তার তাগারি সব পিতলের। দীর্ঘ 70 বছরের পুরানো আমাদের।
আমরা
কত বছর ধরে পূজাটা হইতেছে আপনাদের?
এটা 50 বছর বাংলাদেশ থেকে, এবার 50
এটা 50 বছর আমরা বাংলাদেশ থেকে হইতেছে, এবার 70 বছর ধরে আমরা পূজা করতেছি। আর এদিকে 50 বছর হয়েছে।
50 বছর।